দেখতে পাচ্ছেন শাহিওয়াল জাতের এক জোড়া গরু 1,90,000 টাকা দিয়ে কিনে নিলেন। দেখতে পাচ্ছেন জামালপুর শেরপুর ফেরিঘাট গরু হাট থেকে
আয় আমরা এ দুস্থ
প্রান্তিক খামারের মালিক, প্রান্তিক খামারের মালিক 1,90,000 টাকা দিয়ে কিনে নিলেন। দেখতে পাচ্ছেন কোন জায়গায় যাবে গরু দুটা একটু শুনে দেখবো।
আয় আমরা গালি আমরা
দেখতে পাচ্ছেন যে খুবই একটি তেজি দুটি বাচ্চা, এই দেখতে পাচ্ছেন আপনারা গলার মালাটা দেখতে পাচ্ছেন যে এক জোড়া নাভিটা দেখতে পাচ্ছেন যে ঝুলে গেছে। শাহিওয়াল জাতের 1,90,000 টাকা জোড়া কিনে নিলেন।
আয় আমরা গালি আমরা।
শুনে দেখবো যে কোন জায়গার ব্যাপারী প্রান্তিক খামারের মালিক কিনে নিয়ে গেলেন। ভাই কি বিক্রি করলেন?
না কিনলাম
কিনলেন পালার জন্য?
পালার জন্য।
আর গরু আছে খামারে নাকি এমনি আপনার?
এমনি আমরা পাঁচ খামারি।
এটা কি 2026 কুরবানির টার্গেট নিয়ে নাকি কুরবানির টার্গেট নিয়ে? 1,90,000 টাকা দিয়ে কিনছেন, 95,000, 1,95,000 টাকা দিয়ে কিনছেন। মানে আমরা একটু আগে শুনছিলাম যে 1,90,000 টাকা দিয়ে, এখন শুনি 95,000।
95,000।
1,95,000 টাকা দিয়ে কিনে নিয়ে গেলেন এক জোড়া গরু প্রান্তিক খামারের মালিক।
খুলে দাও।
যারা গরু লালন পালন করতে চান তারা অবশ্যই টাকা বেশি দিয়ে মানসম্মত কোয়ালিটি ফুল গরুগুলো আপনারা কিনে নেবেন। অবশ্যই আপনারা খামার করে বা গরু লালন পালন করে আপনারা লাভবান হবেন। 2026 কুরবানির টার্গেট করে কিনে নিয়ে গেলেন দুটি গরু শাহিওয়াল জাতের, 1,95,000 টাকা বিক্রি করলেন। দেখতে পাচ্ছেন।